প্রবেশ করছি মাটির তলায় গুপ্ত ঘর।
ভেতরটায় কিন্তু খুব বিশাল রকমের রেস্ট্রিকশন আছে, ছবি তোলা যাবেই না, কিন্তু তা সত্ত্বেও আমি তোমাদের জন্য এটুকু চেষ্টা করলাম।
প্রবেশ করলাম জগৎ শেঠের রাজবাড়ি। এখানটাতে এবার দেখার মতো কি আছে সেটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব।
মুর্শিদাবাদের জগৎ শেঠ ছিলেন বাংলার নবাবী আমলে এক প্রভাবশালী ব্যবসায়ী পরিবার, যারা মুঘল আমল থেকে ব্রিটিশ শাসন পর্যন্ত বাংলার রাজনীতি, অর্থনীতি এবং সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জগৎ শেঠ উপাধি ছিল বাংলার অন্যতম ধনী এবং ক্ষমতাধর ব্যাংকার পরিবারের জন্য সম্মানসূচক নাম। এই পরিবারের মূল ব্যাংকিং এবং অর্থনৈতিক কার্যক্রম তাদের ঐতিহাসিক ঐতিহ্য, রাজনীতি এবং ব্যবসায়িক দক্ষতার জন্য বিখ্যাত। জগৎ শেঠ উপাধি। শেঠ শব্দটি ব্যবসায়ী বা ধনী ব্যাংকার বোঝায়। জগৎ অর্থাৎ বিশ্ব। এই উপাধি প্রথম দেয়া হয়েছিল মানিক চাঁদকে। তিনি জগৎ শেঠের পরিবারের প্রথম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। এই পরিবার রাজস্থানের মারোয়ারি বংশোদ্ভূত এবং পরবর্তী সময়ে বাংলায় বসতি স্থাপন করে। তারা প্রথমে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের অধীনে ব্যাংকিং ও অর্থ লেনদেনের কাজে জড়িত হন এবং ধীরে ধীরে বাংলার নবাবদের প্রধান ব্যাংকার হয়ে ওঠে।
প্রবেশ করছি মাটির তলায় গুপ্ত ঘর।
মানিক চাঁদ শেঠ, তিনি ছিলেন প্রথম জগৎ শেঠ।
মাটির তলায় কি দেখার আছে? ছবি তোলা নিষেধ, যেখানে বারণ করবে সেখানে আর তুলবো না।
মানিকচাঁদ বাংলায় বাণিজ্যিক সাম্রাজ্যের সূচনা করেন। তিনি ছিলেন মুঘল আমলের একজন ধনী ব্যাংকার এবং বণিক। ফতেহ চাঁদ, তিনি ছিলেন দ্বিতীয় জগৎ শেঠ। ফতেহ চাঁদ ছিলেন পরিবারের সবচেয়ে প্রভাবশালী সদস্য। তিনি বাংলার নবাবদের আর্থিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। নবাব মুর্শিদ কুলি খানের সময় ফতেহ চাঁদ জগৎ উপাধি পান। তারা নবাবদের আর্থিক কার্যক্রম পরিচালনা করতেন, যেমন সংগ্রহ, ঋণ প্রদান, রাজকোষ ব্যবস্থাপনা। মুঘল সম্রাট বাংলার নবাব এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে তাদের বাণিজ্যিক সম্পর্ক ছিল। জগৎ শেঠরা শুধু ব্যাংকারই ছিলেন না, তারা বাংলার রাজনৈতিক সিদ্ধান্তেও প্রভাব বিস্তার করতেন। বাংলার প্রশাসনিক ও সামরিক কার্যক্রমে তাদের অর্থ সরবরাহ করা হতো। জগৎ শেঠ পরিবার এই যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে রবার্ট ক্লাইভের ব্রিটিশ বাহিনী এবং নবাবের সৈন্যবাহিনীর বিশ্বাসঘাতক মীরজাফরের সঙ্গে ষড়যন্ত্রে জড়িয়ে পড়ে। সিরাজউদ্দৌলাকে ক্ষমতাচ্যুত করতে তাদের আর্থিক সহায়তা গুরুত্বপূর্ণ ছিল। পলাশী যুদ্ধের পর ব্রিটিশ শাসন শক্তিশালী হলে জগৎ শেঠ ক্ষমতায় ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। মুর্শিদাবাদের লালবাগ এলাকায় এই জগৎ শেঠের পরিবার বিশাল বাড়ি ছিল, এখন একটি ঐতিহাসিক স্থাপনা। জগৎ শেঠরা হিন্দু ধর্মের প্রতি নিবেদিত ছিলেন এবং বহু মন্দির নির্মাণ করেছিলেন। ব্রিটিশ শাসন প্রতিষ্ঠার পর জগৎ শেঠ আর্থিক ক্ষমতা ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। তাদের সম্পদ এবং প্রভাব ক্রমে বিলুপ্ত হতে থাকে, কিন্তু বাংলার ইতিহাসে তারা চিরস্মরণীয়। তারা বাংলার নবাবী অর্থব্যবস্থার মেরুদণ্ড ছিলেন। পলাশীর যুদ্ধের সময় তাদের ভূমিকা বাংলার ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল। তারা বাংলার হিন্দু ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐতিহ্যে অবদান রেখে গেছেন। মুর্শিদাবাদে এখনও তাদের নির্মিত কিছু ভবন এবং স্থাপনা দেখা যায়। এই পরিবারের ইতিহাস এবং বাংলার নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। জগৎ শেঠরা বাংলার অর্থনীতি এবং রাজনীতির একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তাদের আর্থিক ক্ষমতা এবং রাজনৈতিক প্রভাবের কারণে তারা ইতিহাসে একটি বিশেষ অনন্য স্থান করেছে। এখন তোমরা যে সমস্ত জিনিস দেখছো সেই সমস্ত জিনিস কিন্তু জগৎ শেঠের আমল থেকে আদায় করা সমস্ত আসবাবপত্র। এখন বর্তমানে এটা একটা জাদুঘর বা সংগ্রহশালা হিসেবে পরিচিত। বর্তমানে এই সংগ্রহশালাকে দেখতে আসার জন্য আপনাকে দিতে হবে তিরিশ টাকা। এখন কঠোরভাবে বলে দেওয়া হয়েছে এর ভেতরে কোনো রকমের ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করা যাবে না, সম্পূর্ণ নিষেধ। কিন্তু তোমাদের দেখানোর জন্য তোমাদের খাতির অনুযায়ী আমি আমার সর্বস্ব চেষ্টা করেছি ভিডিওগ্রাফি করার জন্য। এক্ষেত্রে অনেকটাই রিস্ক ছিল।
তো ভেতরটাতে তোমাদের দেখালাম, ভেতরটায় কিন্তু খুব বিশাল রকমের রেস্ট্রিকশন আছে, ছবি তোলা যাবেই না, কিন্তু তা সত্ত্বেও আমি তোমাদের জন্য এটুকু চেষ্টা করলাম। ভিডিওটাকে লাইক করো।
জগৎ শেঠের বাড়ি দেখলাম, তার জীবনে কত রকমের কি কাজ করে গেছেন, কত রকমের জিনিস কিনেছেন, কতটা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতেন, তার টোটাল কিন্তু সমস্তটা রয়েছে এখানে মিউজিয়ামের মধ্যে। তো এটার জন্যে যে তিরিশ টাকা দিয়ে আমরা টিকিটটা কেটেছি, তো টাকাটা একটু বেশি হলেও তবে তিরিশ টাকার মতনই কিন্তু জিনিস আছে। তবে এর দিক থেকে আমি একটা জিনিস বলবো যে তোমরা যখন আসছোই ভেতরে কিন্তু মিউজিয়ামের ভেতরে একটাও ভিডিও করতে দিচ্ছে না, ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে দিচ্ছে না। তাহলে তুমি যে টাকা দিয়ে আসলে, তো টাকা দিয়ে আসার পর তাহলে আমার লাভটাই কী হলো যদি আমি সেটা বাড়িতে স্মৃতি করে নাই বা নিয়ে যেতে পারলাম। বাইরেটাতে ভিডিও করতে দিচ্ছে, তবে ভেতরে মিউজিয়ামের ভেতরে কোনো রকমের ভিডিওগ্রাফি নিষেধ আছে। যাই হোক, তার সত্ত্বেও আমি।
যতটা সম্ভব পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি।
তো বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি জগৎ শেঠের বাড়ির সামনে। তো এখন আমি দেখালাম যে এই বাড়ির ভেতরে কি কি জিনিস আছে এবং দেখার মতন কি কি জিনিস আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এইরকম ঐতিহাসিক প্লেসের ইতিহাস তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।